প্রিয় দেশবাসী, আমরা যারা ফেনীতে আটকা পড়েছেন তাদের উদ্ধারে আমরা হচ্ছে গিয়ে চলেছি। আমাদের রেস্কিউ টিম রয়েছে। আমরা এখন হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকায় আসার যে পথ রয়েছে আমরা সেই পথে আছি, অর্থাৎ উল্টা পথে, কারণ আমাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে এত পরিমাণে জ্যাম যে সেখানে হচ্ছে হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে আছে বলা চলে। আমাদের রেস্কিউ টিম এগিয়ে চলেছে। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমরা দেশবাসীর কাজে আসতে পারি এবং ফেনীবাসীর উপকারে আসতে পারি। এখন রাত 4টা 10 মেবি, 22 তারিখ 2024। আমাদের রেস্কিউ টিম ছুটে চলেছে, কিন্তু মানুষ এত যত্রতত্রভাবে গাড়ি রেখেছে যে সামনে আগানোই দুষ্কর হয়ে পড়েছে। আমাদের রেস্কিউ টিমে স্পিডবোট রয়েছে, বিভিন্ন ছোটোখাটো নৌকা রয়েছে, অনেক ত্রাণ সামগ্রী রয়েছে, কিন্তু মানুষ ও লাইফ।